ভূমিকম্পের অতি ঝুঁকিতে থাকা টাঙ্গাইলের বিশ থেকে ত্রিশ বছর বয়সী অধিকাংশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবন এখন ঝুঁকিপূর্ণ। এর মধ্যে কিছু পরিত্যক্ত ভবনেও চলছে পাঠদান কার্যক্রম। এই বিষয়ে আরো জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সোহেল তালুকদার। সোহেল, যে অভিভাবকরা সন্তানরা ঝুঁকিপূর্ণ এই বিদ্যালয়ে আসছেন বা ঝুঁকি জেনেও তারা পাঠাচ্ছেন, অভিভাবকরা সে বিষয়ে কিছু বলছেন কিনা এবং বিদ্যালয় প্রশাসন কোনো উদ্যোগ নিয়েছেন কিনা জানাবেন।
করি আমি এখন যে বিদ্যালয়টির সামনে রয়েছে এটি ভূঞাপুর উপজেলার একটি ঘাটান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এই যে পিছনের যে ভবনটি আপনি দেখতে পাচ্ছেন এই ভবনটি দুই হাজার সালে নির্মিত হয়েছে এবং দুই হাজার সালে নির্মিত হওয়ার পরেও আজ থেকে প্রায় আরও পাঁচ বছর আগে এই ভবনটিকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছে বা অনেকটা পরিত্যক্ত। এই ভবনের যে শিক্ষার্থী সংখ্যা এই বিদ্যালয়ে রয়েছে প্রায় শতাধিক, কিন্তু আমরা বেশ কয়েকবার এই প্রতিষ্ঠানে এসে দেখেছি যে সাত থেকে দশ জনের মতো শিক্ষার্থী কার্যক্রম চালায় এবং এই ভবনটি ঝুঁকিপূর্ণ হওয়ার ফলে পাশের দুটি টিনের চালা টিনের ঘর করে সেখানে তারা পাঠদান কার্যক্রম করে। তো এই প্রেক্ষাপটে কিন্তু পুরো যে টাঙ্গাইল জেলায় রয়েছে সেই পুরো টাঙ্গাইল জেলার চিত্রই কিন্তু এমন, প্রত্যেকটা উপজেলাতেই পাঁচ থেকে দশটি এরকম ঝুঁকিপূর্ণ যে ভবন রয়েছে, যে ভবনের মধ্যেই শিক্ষার্থীরা এই পাঠ কার্যক্রম তারা করেন এবং এর ফলে যেটি হচ্ছে যে অভিভাবকদের মধ্যে যে এক ধরনের যে ভয় কাজ করে এবং ভয়ের ফলে তাদের শিক্ষার্থীরা এই এই সমস্ত যে ঝুঁকিপূর্ণ যে বিদ্যালয়গুলো রয়েছে সেই বিদ্যালয়ে তারা পাঠাতে রাজি হন না এবং এর ফলে যে কিন্ডারগার্টেন সহ মাদ্রাসায় যে প্রাইমারি স্কুলের যে শিক্ষার্থীরা সেদিকে চলে যাওয়ার একটা বড় ধরনের আমরা প্রবণতার কথা আমরা জানতে পেরেছি।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার ব্লাস্ট ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে।
রিমার্ক.
এবং পাশাপাশি আপনি জানেন যে টাঙ্গাইল অঞ্চল, যেটি মধুপুর ফল্ট বলি আমরা, ভূমিকম্পের অন্যতম বড় একটি অংশ এবং বিশেষজ্ঞরা বলেন যেটি ছয় মাত্রার ভূমিকম্প হলেই কিন্তু এই অঞ্চলে ব্যাপক ধরনের একটি ডিজাস্টার নেমে আসবে, সেটি তারা বলছেন। এবং পাশাপাশি ডাউকি ফল্টও কিন্তু এই যে বৃহত্তর ময়মনসিংহ অংশ যেটি রয়েছে সেটিরও বড় প্রভাবের মধ্যেই রয়েছে। এর এমন প্রেক্ষাপটে কিন্তু যে দুই হাজার পনেরো সালে যে ভূমিকম্পটি হয় মাত্র চার দশমিক দুই মাত্রার ভূমিকম্প, সেখানে কিন্তু এই টাঙ্গাইলের প্রায় চল্লিশটির অধিক যে এই বিদ্যালয় যেটি রয়েছে সেই বিদ্যালয়গুলি কিন্তু ফাটল দেখা দেয় এবং ঝুঁকিপূর্ণ হয়। দুই হাজার দুই হাজার যে দুই হাজার পনেরোর পরে থেকে যে নিয়ে এই যে চল্লিশটি বিদ্যালয় যেটি, সেই বিদ্যালয়গুলি যে জরাজীর্ণ অবস্থার মধ্যে ছিল সেই বিদ্যালয়গুলি কিন্তু শুধুমাত্র স্লিপ মানির মাধ্যমে এই বিদ্যালয়গুলি সংস্কার করা হয়। যেটি আপনি এই বিদ্যালয়টির দিকে তাকালেই দেখবেন যে বাইরে থেকে খুবই চকচকা কিন্তু ভিতরে নাজুক। আর যে প্রযুক্তিগত ত্রুটির কারণে যে দুর্বলতার কারণে আমরা ভিতরে এই বিদ্যালয়ের যে ভবনের যে জরাজীর্ণ দৃশ্য সেটুকু আমরা দেখাতে পারছি না, কিন্তু আপনি বাহিরের এই যে চুনকাম বা রংচঙের যে দৃশ্য, সেই দৃশ্যই শুধুমাত্র এইরকমভাবেই এভাবেই যে প্রত্যেকটি বিদ্যালয়ে শুধুমাত্র সংস্কার করা হয় এবং এর যে কাঠামোগত যে দুর্বলতা সেই দুর্বলতা রয়ে গেছে এবং এর জন্য প্রকৌশল বিভাগকে দায়ী করছেন এবং বছর বছর যে স্লিপ মানি সহ অন্যান্য খরচ যেটি সরকার এই বিদ্যালয়গুলোর জন্য বরাদ্দ করেন সেটি মাত্র এই ধরনের রংচং এবং লুটপাটের উদ্দেশ্যেই করেন বলে অভিযোগ করছেন স্থানীয়রা। কৌড়ি।
সোহেল, ধন্যবাদ আপনাকে।